তো অভিকে দিয়েছি ব্লগিং এর দায়িত্ব, মুখটা অর্ধেক এদিকে ঘুরিয়ে দিয়েছে, ক্যামেরাই ধরতে পারছে না সামনের দিকে, কত কি বলবে।
মাসি কোথায়?
আজকে আমি মাসি। হাই ভগবান, এটা কি ফলস দেখ, মনে কত খেলাটা দেখ। ও ওকে চড় মারছে, ও ওকে চড় মারছে। স্কুল থেকে এসেই ছাদে আসবে আর এই দৌড়াদৌড়ি শুরু করবে। এদিকে তো এই যে তাড়াহুড়োর সময় এই জিনিসটা আমায় খুব হেল্প করে। ঠান্ডার মধ্যে বসিস না। রিমা প্রণাম করছে।
Hello, good morning and welcome back to our. মন ভালো নেই, সকাল সকাল ঘুম থেকে তুলে স্কুলে নিয়ে যাচ্ছে আর আমি বলবো welcome to new blog, একেবারেই হবে না সেটা। কিছু বলবে? কিছু বলবে তুমি? দু ঘন্টা আমরা হচ্ছে ফ্রি বার্ড, ঠিক আছে? ফ্রি বার্ড বলা মানে মুখেই শুধু বলা, বাড়িতে গিয়ে হাজারটা কাজ, অভির আমার, সেগুলো মানে কতক্ষণে গুছিয়ে নেব, এই মনে হয় যে এই মেহু চলে আসবে আর একটা কাজও করতে পারবো না, মন দিয়ে করতে পারবো না, কারণ ও যখন সাথে থাকে তখন আর অন্য কাজে না সেরকম মন দিতে পারি। আমি আর অভি একটু উড়ে বেড়াবো এই রাস্তা দিয়ে দুজনে মিলে। তবে প্রচন্ড ফাঁকা ফাঁকা লাগে, তিনজনা এলে যে এতটা জড়িয়ে যায় জীবনটা সবকিছুর সাথে, এটা কখনো ভাবিনি। এটা তোমরা যারা মানে কাপল আছো তারা তিনজন হলে ভাববে, আর যারা আমাদের মতো সদ্য তিনজনা হয়েছো তারা বুঝতে পারবে। এখন আমাদের জন্মদিন কোনো ব্যাপার না, কিন্তু তার জন্মদিন আমাদের কাছে ভীষণ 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 স্পেশাল। কি তাই তো?
চা হলো?
হ্যাঁ হয়ে গেছে,
দাও।
আমি তোমাকে ডাকতে যাচ্ছিলাম জাস্ট। উপরে কাজ হচ্ছে, তো আমরা চা খাবো এখন, তো ওদের জন্য ওই যে চা রেডি। এখন অভি যাও, তুমি নিয়ে যাও, অভি নিয়ে যাবো এখন চাটা।
মাসি কোথায়?
মাসি বাড়ি।
ছুটি দিয়েছো?
আজকে আমি মাসি। আজকে আমি অভিকে দায়িত্ব দিয়েছি যে আজকে ব্লগটা তুমি কন্টিনিউ করো, আমার শরীরটা মনটা কোনোটাই ভালো নেই এখন।
আমি কোনো কিছু কন্টিনিউ করছি না, আমি ধরে রয়েছি।
আরে তোমার দিকে নাও ক্যামেরাটা, আরে ওইদিকে নাও, আরে বলো হ্যালো এভরিওয়ান।
ধরতে পারছি না তো। না, দরকার নেই।
আজকে আজকে অভিকে বলেছি, অভি আজকে ব্লগিং এর দায়িত্বটা তোমার, আজকে আমি মোবাইল ধরতে পারছি না, আজকে আমি বাসন ধরেছি, বাসন মাজছি। তো অভিকে দিয়েছি ব্লগিং এর দায়িত্ব, মুখটা অর্ধেক এদিকে ঘুরিয়ে দিয়েছে, ক্যামেরাই ধরতে পারছে না সামনের দিকে, কত কি বলবে।
এর থেকে মেয়ে ভালো ধরে।
তোমার দিকে নাও,
আরে তাহলে হাত ব্যথা হয়ে যাচ্ছে তো।
কাট কাট।
এক্ষুনি আমার পাগলিটা চলে আসবে, এসে কত আবদার কত বায়না, স্কুলে এটা করলাম, স্কুলে এই কটা বন্ধু হলো। আর এই যে আমার বন্ধু হচ্ছে কি এই ট্রাইপডটা, এটা আছে বলে আমি ব্লগিংটা ঠিকঠাক ভাবে করতে পারি। এটা আমার সাথে সাথে এটাও ঘোরে। এই দেখো ছোট্ট ছোট্ট হাঁড়ি, ছোট্ট ছোট্ট কড়াই। আর এই জানালাটা আজকে পুরোপুরি খুলিনি, তার কারণ শীত যেহেতু ঠান্ডা একটা হাওয়া আসছে, সেই কারণে এটা আজকে পুরোপুরি খুলিনি। এই যে মেহুর ডাল ভাত এখানে হয়ে যাচ্ছে। তো এই যে তাড়াহুড়োর সময়ে এই জিনিসটা আমায় খুব হেল্প করে। ডালটা হয়ে গেছে, তো এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ, আর এইটা এর মধ্যে দিয়ে দেবো। স্কুল থেকে এসেই ছাদে আসবে আর এই দৌড়াদৌড়ি শুরু করবে।
বারণ করছি কিন্তু।
এদিকে আয়, সুন্দর রোদ আসে, আর রোদ পোয়াতে আসতে পারছি না এখন, প্রচন্ড প্রেসারে আছি। এই দেখো এদিকে অনেকটা কাজ হয়ে গেছে, আর ট্যাঙ্কও উপরে উঠে গেছে, আর এদিকের কাজ এখনো কমপ্লিট হয়নি, সবটা দেখাবো একদম কমপ্লিট হয়ে যাক, একটু গুছিয়ে নিই তারপরে। বলো,
আর খেয়ে করেছি আর দুটো করেছি আর পণ্য করেছি।
দুধ তুমি করেছো? আর কি করেছো?
আর খেয়ে আর খেয়ে করেছি আর দইছি আর পণ্য করেছি।
পড়াশোনাও করেছো? কি পড়াশোনা করলে? কি পড়াশোনা করেছো বল দেখি শুনি। এ মা চার্লি, মেহু চার্লি, মা চার্লি, মা চার্লি, যা স্কুল থেকে এই দুষ্টুমিগুলো শিখিয়েছে বল। হ্যাঁ এই ও নাস্তিয়া দিদি শিখিয়েছে?
নাচা শিখিয়েছে।
ও আচ্ছা, নাস্তিয়া।
আমি দাড়ি গোবরাড়ি আমি গোপসি
এই এটা গোফ, গোফ বলো তো। এই না গেল গোপ ছাড়তে এই বড় মৌমাছি, যেই না গেল গোপ ছাড়তে এই বড় মৌমাছি, দিল একটা, দিল একটা,
দেখতাছি
দাও হাঁচি দাও, হাঁচি। উঠতে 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 গিয়ে
উঠে উঠে গিয়ে বল পাচ্ছি মদল হরে বাটি।
চলো স্নান করে আসবি, চল। মেহুকে দেখতে পাচ্ছ কেউ? মেহু, এই দুষ্টু মেহু,
আমাকে আঁককে দাও।
তোমাকে আটকে দেবো? দরজা তো এখনো লাগানো হয়নি, তাহলে আটকে দিতে পারতাম। তুই ওদিকে যা, এবার তুই আমাকে খুঁজবি, ওদিকে যা, তুই ওদিকে যা, ওখানে ওখানে যা, এখান থেকে টেন কাউন্ট করবি, ঠিক আছে? তুই আমি লুকাবো, তারপরে খুঁজবি আমি। ওখানে যা, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ দেখবি না কিন্তু, ঠিক আছে? আমি টুক দিলে তবে আসবি।
তুমি টেন কাজ কর।
তুই তো আমার সামনে দিয়েই লুকোলি, কি অবস্থা? কোথায় রে মেহু, কই দেখতে পাচ্ছি না তা। হায় ভগবান, মাথায় লাগবে, আস্তে আস্তে। বাবা বাবা, এই তুই চল, তোকে খেলতে হবে না লুকোচুরি, চল। বাবা বাবা চলে এসছে, যা যা বাবার কাছে যা, যা, লুকোচুরি খেলতে হবে না। এক্ষুনি আমার জীবন বেরিয়ে গেছিল। দেখেছো, স্কুল থেকে এসে খেয়ে দে ঘুমিয়ে ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় কোথায় চলে এসেছে দেখো, আর এখানে এসে কি পেয়ে গেছে দেখো।
একটা মিমি দিয়েছে।
মামামিও আমার স্কুলে।
আর এই যে আর একজনের অবস্থা।
আস্তে,
মামা মামা মিও মামা মিও,
মামা মামিও
ওই দেখ ওই দেখ,
ওই দেখ আর একটার অবস্থা কি দেখ। বা এবার তুই ওটা খেয়ে নে তো দেখি কেমন পারিস চকলেটটা।
সব চকলেট নিয়ে নে।
এই যে সারাদিনে আজকে তো বাবা তোর ভাগ্য বিশাল ভালো রে, তোকে ডেয়ারি মিল্ক দিয়েছে দেখো।
এই আমাকে এটা দিয়েছে, আর এটা তোর।
বাবা আমাকে কি দিবি?
তুমি নেই।
যা, সবাইকে দিয়েছে তো, সবাইকে দিয়েছে? কোনটা সবাইকে দিয়েছো? বাহ যাক।
এই নাও তোমার এটা।
ও এটা, ও বাবা thank you, সবাইকে ভাগে যোগে দিয়েছে।
মিমি, মিমিটাকে একটা thank you বলে দাও।
এটা কার? এটা কার?
ও চকলেট পেয়ে গেছে এখন।
এটাও আমার।
সবাইকে ব্যাগের মধ্যে ওর এক মিমি এটা ইমি ইমির হাত দিয়ে এটা একটা মেহুর এক ইমি এটা পাঠিয়েছে, ইমি ইমির হাত দিয়ে।
ও মা দিয়েছে না।
এইবার ও এর মধ্যে থেকে চকলেটগুলো সব বার করে সবার মধ্যে ভাগ করে দিল। বাহ খুব ভালো করেছো মা, এটা এই যে তুমি শেয়ার করলে, thank you.
আমাকে সবাই গুড়বাল বলবে।
আরে বাবা হ্যাঁ তোমাকে ভালো বলবে, সবাই ভালো বলে দাও মেহুকে, মেহু ভালো কাজ করেছে।
এই আমাকে আমাকে।
এইবার এবার এবার শুরু হবে দাদা আর বোনের মধ্যে খুনসুটি। চললো চললো, এ ওকে জড়িয়ে ধরবে আর ও বলবে ছাড় আমায় ছাড় আমায়।
আস্তে।
এ এটা কে ফেললো?
কে গেল?
এটা কে ফেললো? এটা কি? ও, ওটা আমি ফেলেছি।
কোথায়?
এটা
হাই ভগবান, এটা কি ফলস দেখ বুনু, ওদের খেলাটা দেখ, ওদের খেলাটা দেখ।
মুখে আওয়াজ হচ্ছে,
ও ওকে চড় মারছে, ও ওকে চড় মারছে।
আওয়াজটা হচ্ছে দেখ সেই সিনেমার মতো।
ডিস ডিস ডিস। আমার আর একজন দেখ এবার ডিচকাও করেছে বন্দুক দিয়ে। বাবা ফলস অ্যাক্টিং করছে, ফলস অ্যাক্টিং করছে, ডিচকাও করে দেখো।
এই উঠে দাঁড়া, নাহলে ঢিচকেও করবো কি করে?
ওই দেখ আবার শুরু করেছে। এইটা আমার ব্যাপক লেগেছে। এই বলেছে ভাই বোনদের বলেছে কেউ কারোর গায়ে হাত তুলবি না, ওরা মারামারি ছাড়া তো থাকবে না, ওই জন্য এই বুদ্ধি। গরম লেগে গেল। ফ্রক জামাগুলো তার যে কি প্রিয়, এই জামাটা পরেই ছাড়লো।
দাঁড়া,
ও এইটা পরে ওর মানে অসুবিধা হচ্ছে, বুঝলি তো?
চর মার, চর মারাও।
কি আবার বলবে কি আমাকে মার, কেউ জেনে বুঝে মার খেতে আসে বলতো? ও দেখ
অ্যাক্টিংটা ভালোই শিখেছে দুজনা,
আবার আবার গায়ে হাত দিচ্ছে। আচ্ছা এবার দাদাকে একটু ভালোবেসে দাও তো দেখি কেমন পারো। দাদা ওই ব্যাগ নিয়ে কি করবে?
ভালোবাসলো গিফট দিয়ে।
যাও একটু দাদাকে চুমু দাও।
দেখ ও তো চুমুটাই খেতে না, ওকে তুলে নিল।
দেখ
দেখিস দেখিস পড়ে যাবে পুরো,
পড়ে যায় না, পড়ে যায় না দেখিস।
ফেলে দিয়ে তারপর দেখবে পড়ে গেল। ওই দেখ ওই দেখ,
রিল্যাক্সে শুয়ে রয়েছি। কি করছিস? স্যান্টা, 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 তুমি তুমি কি
ও ও ও ও ও ও wish you merry
স্যান্টার ঝুলি ফাঁকা,
Santa?
Christmas.
স্যান্টার ঝুলি ফাঁকা।
স্যান্টা তুমি ডিসেম্বরের ফার্স্ট উইকেই চলে এসেছো আমাদের বাড়ি।
ও ও ও ও ও ও নিবি জানিস, স্যান্টা এসছে, গিফট কি নিবি জানিস? সেই গিফট হলো ও ও ও wish you merry Christmas. আমি তোর জন্য একটা গিফট এনেছি,
আরে আমায় ধরছিস কেন রে বাবা?
আমি তোর জন্য একটা গিফট এনেছি, সেটা হলো
ঠান্ডা হাত।
মা, এটা তো ছোট ছোটই, ওর দাদা ভাই আরো ছোট।
আমি আমাকে দাও। এটা হলো গিফট আছে।
তুই দেখলি বুনু, ও যা করলো সেম তাই করলো, ও যা শিখিয়েছে।
দেখি
বড় গিফট আছে।
এ মা, তা আমার জন্য কি গিফট এনেছে দাও
মধ্যে বড় গিফট।
বল, এর মধ্যে ভালো গিফট আছে।
দাও। ও মা, গিফট দিল আমাকে, অ্যাডভান্স ক্রিসমাস গিফট পেয়ে গেছি আমি।
আর আমার জন্য
তোকে কি দেয় দেখি? তোকে নেল পলিশ দিয়েছে, তোকে হেডফোন দিয়েছে।
হ্যাঁ, আমারই হেডফোন তাও আবার।
ও স্যান্টা একটু হাক করো, একটু হাক করো প্লিজ প্লিজ। এ মা, এ কি এ কি এ কি, এ মেয়ে ভয় পেলো কেন?
ত্রাহিমাম ত্রাহিমাম
ত্রহিমম মানে
ত্রাহিমাম
হেক একটা হেগে দেখ, একটার অবস্থা এই আর একটার অবস্থা এই।
একটু মানেটাও বলে দে।
ত্রাহিমাম, রক্ষা করো।
মানে কি এর আমি জানি না। হ্যাঁ, এটা কি ভাষা?
আমি সংস্কৃতি সংস্কৃতি ভাষায় বললাম ত্রাহিমাম, সর্বনাশ।
সর্বনাশ করেছে আমাদের ত্রহিমম।
ত্রাহিমাম, পায়ে পড়ছি, পায়ে পড়ছি।
রক্ষা করো প্রভু।
প্রভুর আবির্ভাব হলো দেবী।
আজকে বড়দির বাড়ি আসার একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে বড়দি বানিয়েছে আজকে, মানে মেহুর বড়দি আজকে বানিয়েছে চিকেন বিরিয়ানি। চিকেন বানিয়ে, চিকেন তো চিকেন বিরিয়ানি।
হুম,
আর ওই যে ইনি হচ্ছে দুপুরবেলায় খেয়েছেন, আর ও রাতেও খাওয়া হয়ে গেছে।
রাত্রে খেয়েছে নাকি?
আচ্ছা, রাতেও উনি খেয়েছেন। আর এই যে এখন রাতে ইনি এসছেন বিরিয়ানি খেতে। আর এদিকে দুই ভাই বোন, উনি উনি সম্মান দিচ্ছি তোদের, তোদের আলাদা সম্মান দিচ্ছি আমি।
আমাকে উনি উনি হ্যাঁ,
এই যে দুজনা এক হলে তোরা যে কি করিস তার নমুনা। এই যে এই দেখো এদিকে চলছে, কি কি বলে এটাকে তোরাই জানিস, ঠিক আছে?
নাতিয়া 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 না ভাই, ভাই কি দেখছো তুমি বলো, বলে দাও নাতিয়া।
এদিকে চলছে এইসব। আর এই যে আমি অ্যাজ ইউজুয়াল ওদিকে বিরিয়ানি আছে, বিরিয়ানি খাবো, কিন্তু আমার আবার এই মোচার ঘন্ট ভাত আর এই পাতলা মাছের ঝোল এইসব আবার বেশি প্রিয়। তাই আমি আগে এইটা দিয়ে স্টার্ট করে তারপরে একটু বিরিয়ানি টেস্ট করবো। আর এদিকে মেহুকে আজকে মা খাইয়ে দিচ্ছে। আজকে আজকে ইচ্ছে আমি বললাম তুই কার হাতে খাবি আজকে?
হ্যাঁ না গোপাল, এইটা আমার গোপাল।
বলছে আজকে বদ্দির কাছে খাবো।
হ্যাঁ, সুন্দর কালার
ইমির দেওয়া গোপুর জামা,
এটা ইমিনদার উইন্টার স্পেশাল গিফট গোপুর জন্য।
কম্বিনেশনটাও সুন্দর,
কি সুন্দর হুডিটা দেখা, হুডিটা।
সুন্দর।
আর এদিকে আর একজনের দৌড়াচ্ছে।
জুতোটা, ও জুতো জুতো ও জুতো, এই ও ও জুতোটা দেখ।
এই দেখ, ঠান্ডার মধ্যে বসিস না।
ওরে
ই মা প্রণাম করছে।
ওরে সোনা রে, ওরে সোনা, ওরে সোনা রে, ওরে আমার গোপাল রে,
তথাস্তু।
ওলে বাবালে,
দুই গোপালকে নিয়ে আমার আর একেবারে কি দেখো, হ্যাঁ দুটো গোপালকে নিয়ে, ওরে বাবা, চক্র নারায়ণ,
দাদা আমি কার না এটা কি করছি?
এ পাখি ঢিস করে দে, ঢিস।
ওরে বাবা, এই দেখো, ওরে এ যা মুখে শব্দ
আবার শুরু করলো।
না আমি বসি।
ঠিকঠাক। হ্যাঁ
এবার ও এবার বুঝতে পেরেছি কি করবে, এটাই
তুমি এখানে বসো।
ও যা যেটা বলছে না, দেখো
চাইছিল। ওই দেখো,
ওরে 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 মা, ওরে মা রে মা, বাবা,
এই
ওম নমো ভগবতে বাসুদেবায়।
আরে
তুই তা তুই
কিন্তু আমাকেও প্রণাম
ভগবান,
তার তুই
করছে।
ও আবার জিভ বার করছে দেখো।
তারই জন্ম অদিতি।
ওরে আবার চোখ বন্ধ করছে রে, একবার চোখ বন্ধ, একবারই বলে নাও।
এই এটার পেছনের আলোর স্পটটা,
এটা তুমি আমার পেছনে। এই একটা কাজ কর,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এটা এটা ঠাকুর হয়ে গেছে।
দেখ কি হয়েছে জ্যান্ত ঠাকুরে দেখ,
দাঁড়া
কাইমা হয়ে গেছে, কাইমা।
মা, হ্যাঁ হ্যাঁ, এ বাবা, ইয়ে
দাঁড়া দাঁড়া, একটা কাজ করি, একটা কাজ করি।
এ আবার হাই ভগ,
দেখ
তোর পেছনে, তোর পেছনে আসি, দাঁড়া।
তোর পেছনে আছে দাদা, তোমার পেছনে থাক, তুমি আগে, তুমি আগে।
ও বাজাতে ভয় পায়,
তুই তুই আগে যা,
ওটা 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 রেখাই না, ওটা রেখাই।
বাজাবে না, বাজাবে না।
বাজাবে না, বাজাবে না, এটা বাজাবে না।
এই এখানে রাখিস না, এটা পুজোর ওখানে রেখাই যা।
বাজাবো না, তুই তুই পেছনে।
যা যা, আমাকে
আমি এদের কাণ্ড কারখানা দেখে।
তুমি এখানে রেখে দাও।
আমাকে রেখে দেবো, যা।
আরে এটা করবো দেখ, এটা করবো দেখ, এরকম করবো পেছনে গিয়ে আমি এরকম করবো দেখ, আমি এরকম করবো।
ওই দেখ, ওই দেখ,
আমি কি করছি দেখ, ওখানে যাও তো।
এই মা,
তুই চুপ করে এই তোর মাথা তোল।
ওই দেখো, ওর পেছনে আবার ও গেছে।
ও ভগবান, আমার বড়দি,
সব
চতুর্ভুজ বানাচ্ছি।
ওরে বড়দিকে নিয়ে সব, ও ভগবান, দেখো
ও এটা চতুর্ভুজ। ও আচ্ছা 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 আচ্ছা,
আরে তুমি ওদিকে যাও না, তাহলে বুঝতে পারবে।
তুই দিকে তাকিয়ে আছিস কেন? হেসে নাই,
ওকে কোলে তুলে নাও মা, ওকে কোলে তুলে নাও তুমি। ও চতুর্ভুজ বানাচ্ছে, এই দেখো
না না না, ও দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
ওই দেখো দাঁড়াবে।
না না, আমাকে তুমি কেমন করো।
ও দাঁড়াবে।
এই ওকে নমো কর।
ও ওরে সর্বনাশ, আমাকে নম করো, নমো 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 নম করো, নম করো।
ওই দেখো, এ হচ্ছে দাদা।
ওরে বাবা রে,
একবার বনু দাদাকে প্রণাম করে, একবার বনু বনু দাদা বনুকে প্রণাম করে।
নমো নমো। ওই দেখো চুমু করছে, দেখেছো?
তোমার দাস আমি, তোমার দাস আমি,
ঠিক আছে, ওই দেখ কি করছে আমার নাতনি রে।
তোমার দাস আমি।
রেখে গেছে
ও মা বলো।
লাগেনি।
এই এটা এটা ওর মধ্যে রাখ, ওটা ফেলে দিলি কেন? এটা না ঠান্ডা লেগে যাবে। চলো টাটা করে দাও সবাইকে, টাটা।
আমার চোখের মনি দেখো কি বলে, তোমাকে আমি খুব ভালোবাসি।
ঠিক আছে,
কি বলছে?
কি বললে বাবা?
আমি তোমাকে ছেড়ে যাচ্ছি, আমি তোমাকে নিয়ে চলে যাবো না।
তোমাকে আমি ছেড়ে যাচ্ছি, তোমাকে আমি নিয়ে যাচ্ছি না।
আমি তো ও ও তোকে ছেড়ে যাচ্ছে তাই বলছে তোমাকে নিয়ে যাচ্ছি না।
হ্যাঁ পালা। হ্যাঁ ও মা,
চলো বাবা চলো
ওইটা আমার বাড়ি।
কোনটা তোমার বাড়ি?
ওই যে
ওই যে ওইদিকে, ওই বাড়িটা তোমার? তাই?
এ বুনি বুনি ও বুনি,
আর এটা কার বাড়ি ভাই? এটা কার বাড়ি?
বদি বাড়ি।
এই তো বদ্দি বাড়ি।
এ বুনি, আমার ক্ষমা করে দে, ক্ষমা করে দে, ক্ষমা করে দে,
চলো। আবার আবার কি হলো? চল
টাটা দিয়ে দাও বাবিকে, টাটা দিয়ে দাও।
আর ক্ষমা করে দে।
চল চল চল। সেই যে এসেছে, এসে থেকে দাদার বোনের চলছে এইসব।
কার গল্প শোনাচ্ছিস তুই আমাকে?
বালু।
এটা কার গল্প?
বালু।
আচ্ছা, ভাল্লুর গল্প। আচ্ছা শোনা, কি গল্প শোনাবি?
একটা বাগলু ইঁদুর গাছে ঘুরে বেড়াচ্ছ, এখানে এরকম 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 মাথা ঘুরে গেছিল, পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা, তারপর?
জলের মধ্যে একটা ও মা মা বাঁচাও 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 এরকম করছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে পড়ে গেল।
পাগলা হাতির গল্পটা শোনা একটু আমাকে। ভুলে গেছিস?
না বল বালু।
না, পাগলা হাতিটা শুনবো, শুনি একটু।
তাও তারপরে পরে রেপে একটু মেরেছিল না, বাবা পড়ে গেছিল, মাম্মা ও ও মা ও মা এরকম করে ডাকছিল।
হ্যাঁ, আচ্ছা, এই গল্পটা তো শুনলাম, তুই আমাকে একটা পাগলা হাতির গল্প শোনা।
পাগলা সে এরকম ঘুরে বেড়াচ্ছে, পড়ে গেছিল।
হ্যাঁ,
ইঠান দিচ্ছিল একটা শিয়াল।
তুই তো সব কিছুই গরুর রচনার মধ্যে নিয়ে আসছিস, তুই পাগলা হাতির গল্পটা শোনা আমাকে।
ঠেকাচ্ছি তো।
কোথায় শেখাচ্ছিস? সবই তো একই গল্পে নিয়ে যাচ্ছিস।
কে দিল বড়?
তুই বল, গল্প তো তুই শোনাচ্ছিস।
একটা মেয়ে দিল, একটা বড় মেয়ে, একটা ছোট মেয়ে, একটা মাম্মা, একটা বাবা, একটা মেয়েও বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি করলো তারা?
এটা বালু, এটা মা, এটা এটা বালু, এটা বালু মা, এটা মাম, এটা মেয়র মা।
আচ্ছা, কি করলো সবাই মিলে?
গল্পটা শেষ হয়ে গেল।
বাহ, কি সুন্দর গল্প আমার।